Welcome to my channel. আজকে যে বিষয়ের উপর ক্লাস সেটা হলো narration change. Narration চেঞ্জের যে দুটো পার্ট, একটা ডাইরেক্ট স্পিচ এবং অপরটি ইনডাইরেক্ট স্পিচ। এই ডাইরেক্ট স্পিচ সেন্টেন্সকে আমরা কিভাবে ইনডাইরেক্ট স্পিচে পরিণত করব সেগুলো আজকে তার বিস্তারিত বিবরণ আমি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তোমরা সেই ক্লাসটা ভালো করে ফলো করো, দেখবে আর কোনো তোমার narration change করা নিয়ে আর কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা ডাইরেক্ট স্পিচে আমরা দেখি যে ডাইরেক্ট স্পিচের বাক্যে সবসময় একটা ইনভার্টেড কমাযুক্ত সেন্টেন্স থাকবে এবং অপর অংশটা একটা রিপোর্টিং ভার্ব অংশ থাকবে। তাহলে আমরা যেটা ইনভার্টেড কমার বাইরের অংশ থাকে তাকে আমরা বলি রিপোর্টিং ভার্ব অংশ, এবং যেটা ইনভার্টেড কমার ভেতরে যে অংশটা থাকে তাকে আমরা বলি রিপোর্টেড স্পিচ অংশ। তাহলে এখন আমরা কিভাবে এই ডাইরেক্ট স্পিচ সেন্টেন্সকে কিভাবে আমরা ইনডাইরেক্ট স্পিচে পরিণত করব তার যে নিয়মকানুনগুলো আছে সেগুলো আমি একটু আগে শুনিয়ে দিই তোমাদের, তারপরে আমরা কিভাবে হচ্ছে বুঝিয়ে দিচ্ছি। তাহলে সবসময় মনে রাখবে যে রিপোর্টিং ভার্ব অংশের যে টেন্সের ভার্বটা থাকবে সেই টেন্সের ভার্বটা যেমন আছে তেমনই থাকবে, সাবজেক্ট যেমন আছে তেমন থাকবে। ইনভার্টেড কমা যেটা রয়েছে, কমা কোটেশন, সেটা তোমাকে Assertive Sentence এর ক্ষেত্রে দ্যাট ব্যবহার করতে হবে। তারপরে ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সটা রয়েছে সাবজেক্টটা পরিবর্তন হবে, ভার্ব যেটা থাকবে তারপরে সাবজেক্টের পর যে ভার্ব থাকবে সেটা পরিবর্তন হবে, এবং যদি অবজেক্ট কিছু থাকে সেটার পরিবর্তন ঘটতে ঘটাতে হবে। আর বাকি যে সমস্ত ওয়ার্ডগুলো থাকবে সেগুলো কিন্তু কোনো পরিবর্তন হয় না। যদি সময় উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে সেটার পরিবর্তন করতে হবে। এখন আমরা প্রথম যে সেন্টেন্সটা নিয়েছি সেটাকে বলা হয়েছে যে he says comma quotation I am a student. এখন এই বাক্যটাকে যদি আমরা ইনডাইরেক্ট স্পিচে পরিণত করি তাহলে কিভাবে হবে সেটা আমরা এখন দেখাই।
এখানে হি সাবজেক্ট, তাহলে হি সেজ, এটা হলো রিপোর্টিং ভার্ব, তাহলে সেজ এর কোনো পরিবর্তন হবে না। দেখো কমা কোটেশন রয়েছে, তাহলে এই কমা কোটেশন যেহেতু এটা I am a student, আমি একজন ছাত্র, এটা হচ্ছে Assertive Sentence. তাহলে Assertive Sentence যখন থাকবে তখন আমরা এই কমা কোটেশনের পরিবর্তে দ্যাট দিয়ে লিঙ্কার ব্যবহার করবো, অর্থাৎ দ্যাট দিয়ে এই দুটো বাক্যকে আমরা যুক্ত করব। তাহলে he says that. এখন দেখো সাবজেক্ট আছে আই, তাহলে এই আই হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে এই আই যদি ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ ফার্স্ট পার্সনে থাকে, তাহলে এই দিকে যে ফার্স্ট প্লেসে যে থাকবে তাকে বসাতে হবে। তাহলে দেখো I first person, তাহলে এখানে ফার্স্ট প্লেস কে আছে? হি। তাহলে আমাকে এই আয়ের পরিবর্তে হি ব্যবহার করতে হবে, তাহলে হি। এরপরে আমি বলেছি ভার্ব চেঞ্জ করতে হবে, রিপোর্টেড অংশের আমরা ভার্বটাকে চেঞ্জ করব। তাহলে এখানে যে টেন্সের ভার্ব থাকবে, দেখো এখানে সেজ মানে প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে এখানে ভার্বটাও কিন্তু আমরা এখানে প্রেজেন্ট টেন্সের ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে এখানে আই হিসেবে প্রেজেন্ট টেন্সে অ্যাম ছিল, তাহলে এখন হি হিসেবে তাহলে এখানে প্রেজেন্ট টেন্সের ভার্ব কি ব্যবহার করতে হবে? ইজ। তাহলে he is. তাহলে আর কি বলেছি না, বাকি যে অংশটা আছে সেটা যেমন আছে তেমনই বসিয়ে দিতে হবে। তাহলে এ স্টুডেন্ট দিয়ে ফুল স্টপ। তাহলে দাঁড়ালো he says that he is a student. দু নম্বর সেন্টেন্সে দেখো ডাইরেক্ট স্পিচ অংশে, সেখানে আমরা দেখো এখানে সেজ করেছিলাম ভার্বটা, এখানে দিয়েছি সেড, অর্থাৎ পাস্ট টেন্সে দিয়েছি। তাহলে পাস্ট টেন্সে রিপোর্টিং ভার্ব অংশের ভার্বটা হচ্ছে পাস্ট টেন্স, তাহলে আর রিপোর্টেড স্পিচ অংশের সেখানে দেখো ভার্বটা রয়েছে অ্যাম ইটিং, তাহলে এখানে যে অ্যাম, এই অ্যাম হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কেমনভাবে চেঞ্জ করব, দেখো এখানে আমরা এটা ডাইরেক্ট স্পিচে দিয়েছি, যেহেতু এখানে কমা কোটেশন আছে। তাহলে এখন এইটাকে যদি আমরা ইনডাইরেক্ট স্পিচে পরিণত করি তাহলে সাবজেক্ট যেমন আছে বসলো হি, তারপরে সেড আছে সেড বসলো, তারপরে এই কমা কোটেশনের জায়গায় Assertive Sentence যেহেতু এটা তাই দ্যাট বসলো। এবার আই দেখো ফার্স্ট পার্সন রয়েছে, তাহলে ফার্স্ট পার্সন থাকলে কি বলেছি ফার্স্ট প্লেস, তাহলে ফার্স্ট প্লেসে কি আছে হি আছে, তাহলে আমরা এখানে হি বসাবো আয়ের পরিবর্তে। এইবার এখানে সেড দেখো পাস্ট টেন্সে আছে, তাহলে এখানে রিপোর্টিং ভার্বের যে টেন্সে থাকবে এখানকার ভার্ব কিন্তু সেই টেন্সে পরিণত করতে হবে। তাহলে অ্যাম এর পাস্ট টেন্স কি হবে ওয়াজ, তাহলে হি ওয়াজ। তারপরে আমরা বাকি অংশটুকুনি লিখব ইটিং তারপরে রাইস, দেখো নাও আছে, তাহলে সময় উল্লেখ আছে, নাও এখন, তাহলে তোমাকে চেঞ্জ করতে হবে দেন। তাহলে কি দাঁড়ালো? He said that he was eating rice then. তারপরে নাম্বার থ্রি, তিন নম্বরের ডাইরেক্ট স্পিচে যে সেন্টেন্সটা রয়েছে সেইটা আমরা যখন ইনডাইরেক্ট স্পিচে করব তখন দেখো আমাদের এখানে রিপোর্টেড ভার্ব অংশে আছে সেড টু, তাহলে সেড টু থাকলে তখন তোমাকে কি করতে হবে, Assertive Sentence এটাও রয়েছে, তাহলে সেড টুর পরিবর্তে তোমাকে টোল্ড ইউজ করতে হবে। তাহলে he told, তারপরে দেখো এখানে অবজেক্ট আছে মি, অবজেক্ট বসিয়ে দিলাম, he told me. তাহলে Assertive Sentence যেহেতু, তাহলে কমা কোটেশনটা দ্যাট ব্যবহার করতে হবে, that I, দেখো ফার্স্ট পার্সন তাহলে ফার্স্ট প্লেস, তাহলে ফার্স্ট প্লেসে কে আছে হি, এখানে মি হচ্ছে সেকেন্ড প্লেস, তাহলে ফার্স্ট প্লেসে যে আছে আয়ের পরিবর্তে বসবে, তাহলে হি। এবার হ্যাভ আছে, যেহেতু এখানে টোল্ড পাস্ট টেন্সে করা আছে তাই এখানে হ্যাভের পাস্ট টেন্স কি হ্যাড, তাহলে he had, বাকি অংশটা আমরা বসিয়ে দেবো, তাহলে এ পেন। তাহলে আমাদের ইনডাইরেক্ট স্পিচের তৈরি হয়ে গেল। তাহলে কি দাঁড়ালো? He told me that he had a pen. Number four, দেখো কি বলা হয়েছে এখানে, he said to me the earth moves round the sun. দেখো এই অংশটা Assertive Sentence, কিন্তু এটা হলো চিরন্তন সত্য বাক্য। দেখো পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, ঠিক আছে, তাহলে এটা হলো ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ চিরন্তন সত্য বাক্য। তাহলে চিরন্তন সত্য বাক্যের ক্ষেত্রে কিন্তু এই রিপোর্টেড স্পিচ অংশের কোনো পরিবর্তন ঘটবে না, শুধু কি করতে হবে, এই কমা কোটেশনের জায়গায় আমাকে চেঞ্জ করে দ্যাট ব্যবহার করতে হবে, আর সেড টু পরিবর্তে যেমন টোল্ড করতে হয় টোল্ড করতে হবে। তাহলে উত্তরটা কেমন হলো ইন তোমার ইনডাইরেক্ট স্পিচে, সেটা হলো he told me, comma quotation জায়গায় দ্যাট, তারপরে এই বাক্যটা যা আছে তাই বসে যাবে। তাহলে the earth moves round the sun. এই তাহলে কি দাঁড়ালো? He told me that the earth moves round the sun.
যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি আমার এই শেখানোগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে। আর যারা আমার চ্যানেলটাকে ভালোবাসো তারা আমার চ্যানেলটাকে লাইক আর শেয়ার করে দিও। এখন আমরা যে দ্বিতীয় পার্টের যে অংশ, সেখানে দেখো আমি পাস্ট টেন্সের কিছু বাক্য দেখিয়েছি। এই বাক্যগুলো কিভাবে পরিবর্তন করব আমরা ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে, সেটা এখন আমি দেখাবো। এখন দেখো এখানে দিয়েছি he said I saw the man. দেখো এখানে এটা ডাইরেক্ট স্পিচের বাক্য। এই ডাইরেক্ট স্পিচের বাক্যের মধ্যে রিপোর্টিং ভার্ব অংশে সেড অর্থাৎ পাস্ট টেন্সে আছে, আবার রিপোর্টেড স্পিচ অংশেও সেখানেও কিন্তু স পাস্ট টেন্সে আছে। তাহলে এই দুদিকে অর্থাৎ রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ এই দুদিকের অংশেই যদি পাস্ট টেন্সে থাকে, তখন আমরা ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচের ন্যারেশন কেমনভাবে করব সেটা এখন দেখো। তাহলে সাবজেক্ট যেমন আছে তেমন বসবে, তাহলে হি, এরপরে এই সেড আছে, সেডটাকে যেমন আছে তেমন বসিয়ে দাও, তারপরে কমা কোটেশনের জায়গায় দ্যাট বসাও, তারপরে আই, তাহলে I first person আছে, তাহলে ফার্স্ট প্লেসে যে আছে সে, তাহলে হি আছে, তাহলে আমরা এখানে হি বসাবো, হি। দেখো এখানে দেখো স, সটা কি না ভি টু ফর্ম, সি হচ্ছে ভি ওয়ান ফর্ম, স হলো ভি টু ফর্ম। তাহলে ভি টু ফর্মের কেমন পরিবর্তন হবে দেখো, আমি তোমাদের একটা টেবিল করে দিয়েছি, খুব শর্টকাট পদ্ধতিতে তুমি বুঝে নিতে পারবে যে কি বসবে। দেখো এখানে স ভি টু ফর্ম, তাহলে এখানে ভি টু দেখো কি বসাতে হবে ভার্বের জন্য, না হ্যাড ভি থ্রি বসাতে হবে। তাহলে আমরা হি এর পর তাহলে স এর জায়গায় কি হবে হ্যাড, আর স এর ভি থ্রি ফর্ম কি সিন, তাহলে সিন ভি থ্রি ফর্ম হচ্ছে সিন, আর বাকি যে অংশটা আছে সেটা বসে যাবে, তাহলে দি ম্যান। তাহলে উত্তরটা হয়ে গেল যে he said that he had seen the man. এবার নাম্বার টু, এখানে দেখো বলা হচ্ছে he said to me I was reading then. তাহলে he said to me এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব অংশ, আর I was reading দেন এটা হলো রিপোর্টেড স্পিচ অংশ। তাহলে এখানে আমরা এই সেড টু এইটা পাল্টাবো ইনডাইরেক্ট স্পিচের সঙ্গে। তাহলে আমরা কি করব, he told, said to পরিবর্তে টোল্ড ব্যবহার হবে, he told me, comma কোটেশনের জায়গায় দ্যাট ব্যবহার করব, তারপরে I first person first প্লেসে কি আছে? হি আছে, তাহলে হি বসাবো। দেখো এখানে ওয়াজ রিডিং, তাহলে এখানে ভার্ব আছে ওয়াজ, তাহলে ওয়াজ চেঞ্জ হবে। দেখো আমি এখানে দেখিয়েছি ওয়াজ, তাহলে ওয়াজ আর ওয়ার যখন থাকবে তখন তোমাকে হ্যাড বিন ব্যবহার করতে হবে। তাহলে দেখো এখানে শুধু ওয়াজ আছে, তাহলে শুধু ওয়াজ থাকলে কি হবে? তাহলে হ্যাড হ্যাড, তারপরে কি হবে? Had been reading, had been reading then. তাহলে উত্তরটা কি হলো? He told me that he had been reading then. পরেরটা number three, Ram said to me, Ram আমাকে বলল, I had gone to Kolkata yesterday. তাহলে এখানে এটা ডাইরেক্ট স্পিচে রয়েছে, এ যখন ইনডাইরেক্ট স্পিচ করবো তখন কি হবে? তাহলে রাম সাবজেক্টসে বসলো, সেড টুর পরিবর্তে আমরা টোল্ড ইউজ করব, তারপরে মি অবজেক্ট আছে মিটা বসলো, তারপর কমা কোটেশন আছে সেখানে দ্যাট বসলো, তারপরে আই আছে ফার্স্ট পার্সন ফার্স্ট প্লেসে কি আছে? রাম, তাহলে রাম, তাহলে রামকে, রাম একটা নাম, তাহলে রাম, তাহলে রামের পরিবর্তে আমরা প্রোনাউন কি ইউজ করব? হি। এখন দেখো হ্যাড গান, তাহলে হ্যাড গান, তাহলে হ্যাডের পর যখন ভি থ্রি থাকে তখন তার জন্য কি রূপান্তর করতে হবে? দেখো হ্যাড ভি থ্রি, তাহলে এখানে দেখো হ্যাড ভি থ্রি থাকবে, তাহলে আমরা এখানে হ্যাড গান হ্যাড গানই বসে যাবো। তাহলে he had gone, তারপরে টু কলকাতা। দেখো ইয়েস্টারডে আছে, তাহলে ইয়েস্টারডে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে চেঞ্জ হয়ে গিয়ে কি হবে? তাহলে the previous day, previous day. তাহলে উত্তরটা কি দাঁড়ালো? Ram told me that he had gone to Kolkata the previous day. Next four, he said to me I did it. দেখো এটা চেঞ্জ হবে, তাহলে হি সাবজেক্ট সেড যেমন আছে বসলো, সেড টুর জায়গায় আমরা টোল্ড ব্যবহার করব, তারপরে মি, তারপর কমা কোটেশন আছে that, I আছে ফার্স্ট পার্সন ফার্স্ট প্লেসে আছে হি, তাহলে হি বসলাম। দেখো ডিড, তাহলে did change হয়ে গিয়ে কি হয়ে যায়? দেখো এখানে দেখিয়েছি ডিড, এটা চেঞ্জ হয়ে গিয়ে হ্যাড ডান করতে হবে ইনডাইরেক্ট স্পিচে, তাহলে he had done, তারপরে বাকি যেটা আছে সেটা বসল। তাহলে উত্তরটা কি হলো? He told me that he had done it. তাহলে আজকে এই পর্যন্ত। আমরা বিভিন্ন Assertive Sentence উপরে বাক্যগুলো কিভাবে রূপান্তর করতে হয় সেগুলো আমি দেখালাম। আর এই যে টেবিলটা আমি দেখিয়েছি কোনটার পরিবর্তে কি বসবে, যেমন যদি রিপোর্টেড স্পিচের is, M, আর এগুলো থাকে তখন তার পরিবর্তন হয়ে গিয়ে পাস্ট টেন্সে ওয়াজ ওয়্যার হবে, অর্থাৎ যখন এটা রিপোর্টিং ভার্বের অংশে যখন পাস্ট টেন্স থাকবে। অবশ্যই খেয়াল রাখবে যে রিপোর্টিং ভার্বের অংশ, অর্থাৎ এইখানে এরকম, অর্থাৎ এই রিপোর্টিং ভার্ব অংশ যখন পাস্ট টেন্স থাকবে তখনই কিন্তু যদি এই রিপোর্টিং রিপোর্টেড স্পিচ অংশের যদি ভার্বটা এরকমভাবে থাকে তাহলে কিন্তু পরিবর্তনগুলো এইগুলো ঘটবে। তাহলে এখানে is, M, আর থাকলে ওয়াজ ওয়ার লিখতে হবে, শুধু ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন লিখতে হবে, হ্যাজ have যদি থাকে তাহলে তোমাকে হ্যাড লিখতে হবে, যদি হ্যাজ বিন বা have been থাকে তাহলে তোমাকে হ্যাড বিন করতে হবে, do does যদি থাকে তাহলে তোমাকে ডিড করতে হবে, শুধু ডিড যদি থাকে তাহলে হ্যাড ডান করতে হবে, হ্যাড ভি থ্রি থাকলে সেটা হ্যাড ভি থ্রি থাকবে, শ্যাল বা উইল যদি থাকে তাহলে সেটা ইনডাইরেক্ট স্পিচে সে শুড বা উড করতে হবে, মে থাকলে মাইট হবে, ক্যান থাকলে কুড হবে, মাস্ট থাকলে হ্যাড টু করতে হবে, আর ভি টু থাকলে সেটা হ্যাড ভি থ্রি করতে হবে। তাহলে আজকে এই পর্যন্ত। যদি আমার এই চ্যানেল ভালো লেগে থাকে, আমার এই ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলো না। এই বলে আজকের এই narration change ক্লাস শেষ করলাম।